বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দু একটি কথা বলি, জামাত শিবির ভাইদেরকে বলি, আপনারা যে বেশি ফাল পারছেন, কারে নিয়ে ফাল পারছেন? বিএনপি কিলে যে কুটরি করে কথা বলেন, আপনাদের অস্তিত্ব ছিল? আপনারা বলেন, আপনারা বিএনপিকে নানান ধরনের নানান ধরনের কথা বলেন। বিএনপি চাঁদাবাজি হলে আপনারা কি দুধের ধোয়া নাকি? হ্যাঁ, আপনারা যে দোকানপাতি বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি করেন, যেমন একটা কথা বলি, যেমন হিজড়ারা বিভিন্ন জায়গায় লঞ্চ বাসে যেরকম জোর করে টাকা আদায় করেন, ওরকম আপনারা এই ছাত্র শিবির, এই জামাতের লোক যা এই রসিদ দিয়ে আপনারা টাকা তোলেন, পঞ্চাশ টাকা একশো টাকা এরকমভাবে রসিদ দিয়ে টাকা তোলেন। আর মানুষ বলে যে আমরা জান্নাতের জন্য টিকিট ইয়ে টিকিট কিনলাম। এইরকমভাবে মানুষের কাছে একটা ভাওতাবাজি দিয়ে আপনারা যে টাকা তোলেন, আর এই টাকা আপনারা বসে বসে খান, চিন্তা ভাবনা করেন, এগুলো তো বিএনপির ছেলে পেলে করে না। আর বিএনপি ছেলেপেলেরা ওই বেবি স্ট্যান্ড বিভিন্ন জায়গায় দখল করে। এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, যখন আমার রুহুল কবির রিজভী বলেছিল যে ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী বলেছিল যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি। তো এখন এই যে বঙ্গবীর কাদের সিদ্দিক বলেছিল যে বেবি স্ট্যান্ড দখল করে নাই, আরে বেবি স্ট্যান্ড দখল করে নাই, বেবি স্ট্যান্ড বিএনপি বলেন, আর বিএনপি তো ক্ষমতা আসে নাই, এখানে আওয়ামী লীগের পোলাপান তারা যারা আগে থেকে নিয়ন্ত্রণ করে। আজকে বাস, ট্রাক, নল, ঘাট সব জায়গায় তো কোনো জায়গায় বিএনপির লোকে দায়িত্ব পাইছে? দায়িত্ব পায় নাই, কারণ এগুলো আগে থেকেই যারা যেভাবে চলছে ওইভাবে করছে। কিন্তু এখানে বিএনপির নাম ওঠানো হয়েছে। বিএনপির চাঁদাবাজি করে না, বিএনপির সন্ত্রাসী করে না। আজকে বাংলাদেশের আপনারা যারা বিশ্বাস করবেন, এই যে যারা মুখে মুখে আল্লাহর কথা বলে, এরা ভবিষ্যতে এই দেশটা নষ্ট করবে। আমি বললাম, আমি কারণ জামাতকে জামাতকে ভালোবাসতাম। এই জামাতেরা এরা হচ্ছে কি বলবো, এরা হচ্ছে মানুষের খেয়ে মানুষেরই কোনো গিপত গায়, যে সারা জীবন বিএনপির খেয়ে আজকে বিএনপিকে দেখছেন না, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরাই ধ্বংস করবে, আর কারো লাগবো না। এই যে ছাত্ররা আজকে বাংলাদেশে লেখাপড়া নাই, আজকে এই বাংলাদেশের ছাত্র নিয়ে এই যে আসিফ নজরুল এবং উপদেষ্টা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে যেভাবে এই ছাত্রদের বাংলাদেশে খেলাচ্ছে, বিভিন্ন জায়গার এই যে ইফতার মাহফিলে ধ্বংস করতেছে বিএনপির, আপনারা মনে করেন না যে এটা কারা করতেছে? আপনারা মনে করছেন যে দেশ ক্ষমতা পেয়ে গেছেন, সব কিছু করতেছেন, ভুলে দেন না, সময় আছে, কার কপালে কি লেখা আছে আল্লাহ বলে দিবে। ধন্যবাদ।